তুমি কি ভাবছো আমার দাম নাই? ওরে আমার সোনা, খোঁজ নিয়ে দেখো, তুমি আমার লেভেলেই নাই।
সিগারেট আর ইস্ত্রি কখনো নিজ থেকে আপনার ক্ষতি করবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি তাতে আগুন জ্বালাচ্ছেন। বুঝেন না?
আরে ভাই, জোর করে কাউকে ভালোবাসা বোঝাতে যেও না। ওই যে কথাতেই আছে না, কুত্তার পেটে হাড্ডি হজম হতে পারে, কিন্তু ঘৃণা।
যেই সকল আত্মীয় স্বজন আমার বাবা মাকে সম্মান দিয়ে কথা বলতে জানে না, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তাদের প্রতিও আমার কোনো সম্মান নাই।
আমার সামনাসামনি শত্রুতাও পছন্দ, সামনাসামনি শত্রুতাকেও ভালোবাসি, কিন্তু লোক দেখানো বন্ধুত্বকে অনেক ঘৃণা করি।
কি ভাবছো তুমি চলে যাওয়াতে আমি ভেঙে পড়বো? আরে না, একটু ওয়েট করো, তোমার সামনেই নিজেকে আবার গড়ে তুলবো।